হযরতে তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নবীর দরবারে রওনা দিছে। আরে আগেকার মানুষ কেমন ছিল রে বন্ধু, ভালো করে চিনা নাও। আমার নবীকে তারা চিনার জন্য, আমার নবীকে পাওয়ার জন্য কেমন পাগল ছিল। মৃত্যুর আগ মুহূর্তে হলেও আমার নবীর হুকুমকে মানার জন্য তারা চেষ্টা করত। বন্ধুরা রে আমার, হযরতে তালহা বিন বরা রাদিয়াল্লাহু আনহু তার ছোট্ট বাচ্চারে নিয়ে রে বন্ধু আমার নবীর দরবারে রওনা দিছে। বরা রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বাচ্চা তালহারে কোলে নিয়া বলে, বাবা গো, ও বাবা, যাব আমরা নবীর দরবারে, আমার নবীর দরবারে যাব। এইবার তালহা কয়, আব্বা গো, ও ও বাবা, নবীর দরবারে যাইবা, আমিও তোমার সাথে নবীরে দেখিতে চাই, আমার নবীরে আমি মন ভরে দেখব। এইবার বরা রাদিয়াল্লাহু আনহু আরে ছোট্ট বাচ্চা শিশু বাচ্চারে কোলে নিয়ে আরে বন্ধু আমার নবীর দরবারে হাজির হয়ে যায়। আমার নবীর দরবারে মজলিসের ভিতরে ছোট্ট বাচ্চা, আমার নবী যখন কথা বলে ওই মুহূর্তে ছোট্ট বাচ্চা বাবার কানে কানে কয়, আব্বা গো, ও বাবা, এইটাই যদি আখিরি নবী হয় আর তাকে রে আব্বা, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমার নবী হলো শেষ নবী, এর পরে আর কোন নবী আসবে না। ও বাবা, আমি এই নবীরে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি রে আব্বা। আরে ছোট্ট বাচ্চা যখন কানে কানে বাবার কাছে বলে আমি নবীরে ভালোবাসি, আমার নবী এইবার ফলো কইরা পালাইছে। কারণটা কি? আমার এই মজলিসের ভিতরে, এই দরবারে, আমার আলোচনার ভিতরে এই বাচ্চা কি কথা বলল? আমার নবী ওই সাহাবীরে ডাকে কয়, ও ও সাহাবী, ও বরা রাদিয়াল্লাহু আনহু, তুমি বলো তোমার বাচ্চা কি বলে? এইবার বাচ্চাটার বাবা কান্দার কয়, হুজুর গো, ও মায়ার নবীজি, আমার বাচ্চা আমার কানে কানে কয়, আমার বাচ্চা আমার কানে কানে কয়, আব্বা গো, আমি এই নবীরে জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমার নবীকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসব। নবী দ্বারা আমার সামনে জনমের মতন দেখালই তোমারে, নবী দাঁড়াও আমার সামনে, দাঁড়াও আমার সামনে, জনমের মতন দেখালই তোমারে, আমি জনমের মতন দেখালই তোমারে। আমি হইলে তোমার গো দয়াল, তুমি হইবা আমার, আমি হইলে তোমার গো দয়াল, তুমি হইবা আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমার। আমি হইলে তোমার গো দয়াল, তুমি হইবা আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমার। চাই না আমি সাত কুলমান, চাই না আমি সাত কুলমান, রাইখো তোমার শরণে, নবী দাঁড়াও আমার সামনে, জনমের মতন দেখালই তোমারে, নবী দাঁড়াও আমার সামনে, নবী দাঁড়াও আমার সামনে, জনমের মতন দেখালই তোমারে, রাসূল দাঁড়াও আমার সামনে, দাঁড়াও আমার সামনে, জনমের মতন দেখালই তোমারে, আমি জনমের মতন দেখালই তোমারে। এইবার ছোট্ট বাচ্চাটা বাবার কানে কানে কয়, আব্বা গো, ও বাবা, আমি নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসি। এ আমার বন্ধুরা রে, ও ও জগৎবাসীরা, ছোট্ট বাচ্চা এই কথা বলার পরে বাবাটা খুশি হয়ে যায়। এইবার আমার নবী মজলিসের ভিতরে রে বন্ধু, আলোচনা যখন সমাপ্তি কইরা দিছে, আমার নবী তো বুঝা ফেলাইছে ছোট্ট বাচ্চা হলে কেমন, তাতে কোনো সমস্যা নাই, কারণ এই বাচ্চাটার ইমানের পাওয়ার আছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইনা। এ বন্ধুরা, জীবনের চাইতে যেই ব্যক্তিটা আমার নবীরে বেশি ভালোবাসবে গো, আমার আল্লাহ ওই ব্যক্তিটার প্রতি এত খুশি হইব, আমার নবী তারে নিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। বন্ধুরা রে আমার, মজলিসের আলোচনা যখন শেষ হয়ে যায়, এইবার বরা রাদিয়াল্লাহু আনহু ছোট্ট বাচ্চা তালহারে বন্ধু কোলের ভিতর আনজাইয়া বাড়ির দিকে রওনা দিছে রাস্তা দিয়া। আরে কিছু রাস্তা পার হওয়ার পরে এই ছোট্ট বাচ্চা বাবার কানে কানে কয়, আব্বা গো, ও বাবা, আমার রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী তোমাদের সবক দিল, কিন্তু আমি ছোট্ট মানুষ বিদায় কি আমার নবী আমারে কোনো সবক দিবে না? ও বাবা, আজকের মজলিসে নবী কত কথা বইলা তোমাদেরকে কত সুন্দর আলোচনা দিয়া তোমাদেরকে সুন্দর সবক দিয়া দিল, কিন্তু আমারে তো একটা সবক দেয় নাই। আমার মনে মানে না রে আব্বা। ও বাবা, আমি নবীর সাথে একটু কথা বলতে চাই গোপনে, আমি নবীর সাথে দেখা করব একটু গোপনে, আমার নবীর সাথে একটা গোপন কথাই আছে, তোমার সাথে বলা যাবে না, তুমি এইখানে থাকবা, আমি নবীর সাথে দেখা করব। আরে চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। ছোট্ট বাচ্চা আমার নবীর দরবারে যা হাজির হয়ে গেছে। এইবার ছোট্ট বাচ্চা আমার নবীরে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার সামনে একটু কথা বলতে চাই। ও মায়ার নবীজি, আমার বাবারে সবক দিলেন গো নবী, ও নবী গো, যতগুলো মানুষ আপনার দরবারে এই মজলিসের ভিতর আইছে সবাই রে আপনি মনের মতো সবক দিছেন গো নবী। এই মজলিসের ভিতর আমি ছোট্ট বাচ্চা শিশু বাচ্চা বিদায়কে আমারে আপনি সবক দিবেন না। ও মায়ার নবীজি, আপনি কি আমারে সবক দিবেন না গো নবী? আমারে সবক দিলেন না, কারণটাকে আমার তো বুঝে আসে না, জ্বালা জুড়াই না, আই জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, এই জ্বালা জুড়াই না গো। আর দয়ালের প্রেমে বড় জ্বালা রে, জ্বালা জুড়াই না, এই জ্বালা জুড়াই না গো। নবীজির প্রেমে বড় জ্বালা রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না গো, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না গো। ছোট্ট বাচ্চাটার ভিতরে প্রেমের আগুন জ্বলে, এই শিশু বাচ্চার ভিতরে প্রেমের আগুন ধাউ ধাউ কইরা জ্বলে রে জগৎবাসীরা। আমার নবী কয়, ও তালহা রে, আমারে তুমি কত ভালোবাসো। তালহা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার প্রেমে পাগল গো নবী, আমি আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি। ও মায়ার নবীজি, আমি আপনার প্রেমে পাগল হয়ে গেছি নবী, আমার জীবনের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসা পালাইছি। আমি ডুবু দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে, আমি ডুবু দিয়া মরিয়া যাব নবীজির প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, আমি ডুবু দিয়া মরিয়া যাব নবীর প্রেম সাগরে, আমি ডুবু দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে, নকল প্রেমে সমাজ বড়াই আসল বোঝাই কারে, নকল প্রেমে সমাজ বড়াই আসল বোঝাই কারে। ওরে আসল প্রেমে মন মাজায়া সালাউদ্দিন, আসল প্রেমে মন মাজায়া সালাউদ্দিন পড়লো যে বিপদে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, আমি ডুব দিয়া মরিয়া যাব নবীর প্রেম সাগরে, আমি ডুব দিয়া মরিয়া যাব মুর্শিদ প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে। মুর্শিদ আমার হৃদয়ের দন, হীরা কাঞ্চা মানিক মুক্তা স্বর্ণ আর রতন। মুর্শিদ আমার হৃদয়ের দোন, হীরা কাঞ্চা মানিক মুক্তা স্বর্ণ আর রতন। আইরে না পাইলে ময়রা যাব, না পাইলে ময়রা যাব মুর্শিদি প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, আমি ডুব দিয়া মরিয়া যাব নবীর প্রেম সাগরে, আমি ডুবু দিয়া মরিয়া যাব মুর্শিদি প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, বাঁচাও বাঁচাও দয়াল আমারে। ছোট্ট বাচ্চা কয় নবী গো, আমি আপনারে ভালোবাসি জীবনের চাইতে বেশি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার বাবারে আপনি সবক দিছেন গো নবী। যতগুলো মানুষ এই মজলিসে আইছে সবাইরে আপনি সবক দিছেন না, আমি ছোট্ট বাচ্চা শিশু বাচ্চা গো নবী, আপনি আমারে সবক দিলেন না, আমার মনের ভিতর অনেক কষ্ট। ও মায়ার নবীজি, আমারে এমন একটা সবক দিয়া দেন, আমি আপনার হুকুম মানতে চাই, আপনার কথা মতো চলতে চাই, আপনার সবক আমি আদায় করতে চাই, আপনার হুকুম আমি মানতে চাই। আমার নবী কয়ে তলহারে, আমারে ভালোবাসো, জীবনের চাইতে বেশি ভালোবাসো, আমি যা বলবো তুমি তা করতে পারবানি। আরে ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা কইয়া রাসূল আল্লাহ নবী গো, আপনি নবী যাহা বলবেন আমি তাহা করব, এতে কোনো সন্দেহ নাই। এইবার আমার নবী কয়, তালহা রে, ও তালহা, রাস্তার মাঝে ওটা কি দেখা যায়? দূরবর্তীতে দেখা যায় ওইটা কি? এইবার তালহা কয়, নবী গো, রাস্তার মাঝে দাঁড়ায় আছে আমার বাবা। এইবার আমার নবী কয়, তালহা রে, পারবি নি রে তালহা, পারবি নি তোর বাবার কাল্লা কাইটাই আমারে দিতে? ছোট্ট বাচ্চার ইমান পরীক্ষা আমার নবী কেমন ভাবে করতেছে। আমার নবী কইতেছে, তুমি ছোট্ট মানুষ, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার বাবা বরা রাদিয়াল্লাহু আনহুর কাল্লা কাইটা আমারে দিতে পারবা, প্রমাণ করতে পারবা? এইবার ছোট্ট বাচ্চা কয়, নবী গো, প্রমাণ করতে পারবো কি পারবো না এটাই আমি মুখে বলতে চাই না, আমি কাজ করে দেখাতে চাই। ইয়া রাসূল আল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমার বাবার কাল্লা কাটবো এমন একটা অস্ত্র আমার হাতে দেন। এইবার ছোট্ট বাচ্চা একটা কাল্লা কাটার জন্য অস্ত্র নিয়ে এমন জোরে একটা দৌড় মারছে রে বন্ধু, বাবার কাল্লা কাইটা নবীর ভালোবাসার প্রমাণ দিয়া দিব। আরে বাবার কাল্লা কাইটা নবীর ভালোবাসার প্রমাণ দিয়া দিব গো। এই বাচ্চাটা যখন অস্ত্র নিয়া বাবার কাল্লা কাটার জন্য দৌড় মাইরা দিছে রে বন্ধু, এইবার আমার নবী দেখে এই বাচ্চা তো দেরি করবে না, এই বাচ্চা তো যাওয়া মাত্র কাল্লাটা কাইটটা পালাইব। আমার নবী পিছন দিক থেকে ডাক মারছে, তালহা রে, ও তালহা, ও তালহা, দাঁড়াও দাঁড়াও, ও তালহা দাঁড়াও গো, তোমার যেতে হবে না, কাল্লা কাটতে হবে না, আমি নবী বুইজা বালাইছি। তুমি যদিও ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা, কিন্তু তোমার ইমানটা তাজা। ও তালহা, তোমার যেতে হবে না, কাল্লা কাটার প্রয়োজন নাই, আমি নবী রহমতের নবী রে। ও ও তালহা, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি রহমতের নবী, আমি তো গজবের নবী না। কাল্লা কাটতে হবে না, আমি বুইজা পালাইছি তুমি আমারে কত ভালোবাসো, এত ভালো বাসি গো নবী, এত ভালো বাসি গো নবী, নৈরাশে কইর না, আমি তো জানি গো নবী তুমি আপনা, এত ভালোবাসি গো নবী, এত ভালো বাসি গো নবী, নৈরাশে কইর না, আমি তো জানি গো নবী তুমি আপনা, আমি তো জানি গো নবী তুমি আপনা। এইবার ছোট্ট বাচ্চাটা যখন নবীর সামনে আবার দাঁড়ায়া যায়, আমার নবী কয়, আমি বুঝা পালাইছি তুমি জীবনের চাইতে আমারে বেশি ভালোবাসো, তোমার পিতার চাইতে আমারে বেশি ভালোবাসো। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। আমার নবী খুশি হয়ে যায়, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসছে গো। এই বাচ্চাটা বাড়িতে যায়, বাবার সাথে বাড়িতে যাইয়া এই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে রে। ছোট্ট বাচ্চাটা অসুস্থ হওয়ার পরে ঠিক মতো খাইতে পারে না, ঠিক মতো চলতে পারে না, এই বাচ্চাটা বিছনার দিকে ভালোভাবে উঠতে পারে না। এতটা অসুস্থ হওয়ার পরে এই বাচ্চাটার বাবা আমার নবীর কাছে খবর পাঠাইয়া দিয়েছে, নবী গো, আপনার ছোট্ট একটা আশেক, ছোট্ট একটা পাগল, আপনি নবীরে এত ভালোবাসে, বাচ্চাটা অসুস্থ হয়ে ঘরে পইরা গেছে, বুঝি আরো বাঁচবে না। আরে আমার নবী খবর পাইয়া রে জগৎবাসীরা, এই ছোট্ট বাচ্চারে আমার নবী দেখতে আসলে। এখান থেকে শিক্ষা নিয়ে যাও, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় ঘরে পড়ে, ওই ব্যক্তিটারে তোমরা দেখতে যাবা, এটা আল্লাহর নবীর সুন্নাত আদায় হবে। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাকে তোমরা কিছু ফলমূল নিয়ে তারে দেখতে যাবা, এই সেবাটা তারে করতে যাবা। এটা আমরা তো যেমন তেমন নিজের বাপটা ঘরে অসুস্থ হয়, মাটা ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকলেও নিজের সন্তান পর্যন্ত খবর নেয় না।
ঠিক।
বন্ধুরা রে আমার, আমার নবী এইবার তালহার বাড়িতে যাইয়া তালহারে দেইখায় আমার নবী তালহার মাথায় হাত দিয়া আমার নবী দোয়া করে, ইয়া জগৎবাসীরা, এইবার তালহার বাবার সামনে যাইয়া আমার নবী কয়, ও বড়া, ও বড়া রে, তোমার সন্তান তালহার শরীরটা বেশি ভালো পাই না, এই সন্তান যদি মারা যায় রে, আমি নবীরে খবর দিবা, আমি নবী নিজে তার জানাজা করব। ও বড়া, তোমার সন্তান মারা গেলে আমি নবীরে খবর দিবা, আমি নবী নিজে তোমার সন্তানের জানাজা করতে চাই। এই খবরটা আমার নবী দিয়া চইলা যায় রে বন্ধু। এইবার আমার নবী যাওয়ার পরে এই ছোট্ট বাচ্চা বাবারে ডাইকা কয়, আব্বা গো, ও বাবা, আমি কিছু কথা বলতে চাই, আমার মনের ভিতর অনেক কষ্ট। বাবার হাতটা ধইরা সন্তান ওসিয়ত করে মরার আগ মুহূর্তে, মৃত্যুর আগ মুহূর্তে ওসিয়ত করলে সেই ওসিয়ত মানতে হবে, ওসিয়ত আদায় করা মানা ওয়াজিব। এইবার ছোট্ট বাচ্চাটা ওসিয়ত করতেছে, আব্বা আব্বা গো, আমি যদি রাত্রে মারা যাই আমার নবীরে খবর দিও না, আমি যদি রাত্রে মারা যাই রে আব্বা, আমার রহমাতাল লিল আলামিন নবীরে এই খবরটা দেওয়া যাইব না। ও বাবা, আমি যদি দিনের বেলায় মারা যাই আমার নবীরে খবর দিবা, আমার নবী আমার জানাজা করতে চাইছে রে আব্বা, আমি দিনের বেলায় মারা গেলে আমার নবীরে খবর দিও, আমার নবী আমার জানাজা কইরা আমারে কবরে রাইখা দিলে আমি ওই কবরের ভিতরে শান্তি পাব। আমারে কাফনে দিছি নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না, আমারে কাফনে দিছি নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না, আমারে কাফনে দিছি নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না। আমার রক্তের বাঁধনে আত্মার স্বজন শোনো দিয়া মন, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু একটাই আবেদন, আমার রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছে আমার শুধু একটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না রে, কাঁদিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে এই বিছানাটা সাজাইবি খুশবুয়া তোর দিয়ে, তোরা খুশবুয়া তোর দিয়ে। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইবি খুশবুয়া তোর দিয়ে, তোরা খুশবুয়া তোর দিয়ে। ওরে পড়বি কোরআন দরুদ শরীফ, পড়বি কোরআন দরুদ শরীফ, কান্না বিলাপ করিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। আমার রক্তের বাদন আত্মার স্বজন শোনো দিয়া মন, আমার রক্তের বাদন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছেই আমার শুধু একটাই আবেদন, আমার রক্তের বাদন আত্মার স্বজন শোনো দিয়া মন, সবার কাছেই আমার শুধু একটাই আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না, আমারে কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমারে কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, আমারে কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। দোলাই সাজাই পালকি চড়াই নিবে রে যখন, আরে নাতে রাসুল পাটি করিও ও গো মোর স্বজন, দোলাই সাজাই পালকি চড়াই নিবে রে যখন, নাতে রাসুল পাটি করিও ও গো মোর স্বজন, হাইরে ও গো মোর।